ও ভাই যান, কই যান?
আরে বেড়া কইস না, আমার সৌদি আরব থেকে কফি লাইতাছে, বুঝছস না?
হাবিবি হাবিবি বাংলাদেশ ইনতা বাংলাদেশ ইলমা ইলমা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম কফিল।
ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা?
না না কালকে অফার ছিল।
কালকা আটকা আটকা হঠাৎ আয় পড়ছি।
হ্যাঁ জি জি।
দিনটা যেমনি ইয়া পড়ছে আজকে গুরুটির তাড়াতাড়ি জল হইতে। আরে ভাই কি রে বন্ধু সৌদি তাই পড়ছে। দাদা ও বন্ধু,
কিরে ভালো আছস?
আরে বন্ধু তুমি সৌদিতে এসে কবে?
এই তো আইলাম, আমার কফি লাইছে আজকে।
কাইফা হালুকা?
কিতা কিতা কয় এটা?
আমার কফিল কফিল কাইফা হালুকা কেমন?
উকিল, ওই যে উকিলের কথা তো কইছিলি।
আরে বেড়া না কফিল।
হালুকা
কি রে বন্ধু আলো আর কয় কি বুঝলাম না।
এ হালুয়া না কইতাছে তুই ভালো আছিস কিনা?
তাইলে
আরে বেটা বুঝছ না,
আ বালা বালা বালা, তা আপনারা কি দেখে আমগো দেশে
ইয়া বাংলাদেশ ঠান্ডা ইউ ঠান্ডা ঠান্ডা
আমার ঠান্ডা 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 খাইতে আইছে।
আন্ডা খাইবেন? আন্ডা? আরে আন্ডা তো আমাদের বেটা বাড়িতেই আছে বেটা, ডিমে হাসে পারে।
ইয়া
আয় আন্ডা খাবো।
আরে বেটা ঠান্ডা না, আন্ডা না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
কি কয় কান্ডা?
তুই কি বুঝছ না?
ঠান্ডা
গন্ডার গন্ডার। কি রে বন্ধু গন্ডার খাইবো বলে, গন্ডারে কি না পাওয়া যাবে না? গন্ডার তো চিড়িয়াখানা যাইতে হইব।
আরে বেটা গন্ডা না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
তাইলে
গুলশাপ চেনস না? গুলশাপ, এই যে গুলশাপ গুলশাপ, হ্যাঁ হ্যাঁ এডি খাইতে আইছে।
গুলশাপ
ধরে যে মরুভূমিতে গুলশাপ গুলশাপ, বুঝছস?
ইয়ে খাইবে
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
আরে আমগো দেশে আমগো দেশে যে ঘরের কোনার মধ্যে ধরে না, ওইটি দেখো ঠান্ডা।
তো ওইটা হক কইছে, দেখ হক।
যা যা ধরে লয়া।
আচ্ছা আপনি ওটা খাইবেন?
ঠান্ডা
হ্যাঁ
আরে মিয়া কইবেন না, আজকে যা ধরে লইতাছে। আয়া পড়েন আপনি, আয়েন।
যা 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 দোস্ত লয়া।
জোরে জোরে।
আরে ঠান্ডা করে সারা বছর চিপাই চাপাই দিহি, আজকে ঠান্ডা পাই না বুঝিয়া।
এনি এনি আমিও বেটা সারা বছর এনি দিই বেটা।
হ্যাঁ আর একটা খোঁজ, আমার কফি লাইছে বাহির থেকে, বুঝছ না? মান সম্মানের প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, এ সৌদিতে আইছে এটা খাওয়ার লাইগা, ভাবতে হয় এটা কি কম কথা?
হ্যাঁ দোষ এটা খাওয়াই তুই বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ
এ ঠান্ডা,
কোথায় কোথায় সান্ডা?
ভাই তাড়াতাড়ি সামনে আ।
ওই সান্ডা, সান্ডা, ও সান্ডা।
ইল্লান ঠান্ডা পুলান ঠান্ডা কুলমা ঠান্ডা
কি রে তোর কফিল আমার এটা কি কইছে?
কি হইছে?
আমি বল বন্ড।
আরে বেটা কি করছে তুই?
এই যে আমার এখন মাত্র বন্ড কইছে।
আরে বেটা উল্লা পাল্লা কইস না, কইছি ঠান্ডা। তুই খোঁজ
ও সান্ডা, সান্ডার কথা কয়।
ঠান্ডা
আরে সান্ডা, সান্ডা খাওয়ামু আজকে আপনারা, সান্ডা খাওয়ামু। সান্ডা রে, ওই সান্ডা সান্ডা সান্ডা।
ঠান্ডা ঠান্ডা কুলমা ঠান্ডা বাংলাদেশ এটা ঠান্ডা।
খোঁজ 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 মামা। আমার কফি লাই বসে দেখছস ঠান্ডা খোঁজার লাগিয়া।
সৌদি আরবিয়া ঠান্ডা ইয়ালমাল ইয়ালমাল বড় বড় বড়
সৌদি আরবের ঠান্ডা শেষ শেষ
খাওয়ামু খাওয়ামু খাওয়ামু
বড় বড় ঠান্ডা।
শেষ।
খাওয়ামু।
কি রে বেটা এতক্ষণ হয়ে গেছে একটা ঠান্ডা খুঁজে পাই না, বুঝলাম না।
আমার মনে হয় কি জানো, ওই পুকুর পাড়টা আছে না, হেনে গেলে পামু মনে হয়, আর হেনে যাই।
হুম পুকুর পাড়ে ঠান্ডা পামু।
শান ঠান্ডা এইটি সান্ডা মুখ মাফি মুখ মাফি পিপিটিয়া
ওই বন্ধু এটা কি কইছে রে? কি কইছে তোরে? এই যে মাত্র কি কইছে?
ইল্লাক মা মুখ মাফি তিছি সান্ডা
আমার যদি কি কইছে মামা, আমার মন কেন মনে করছে আমার গাইলাইছে।
ইতি সান্ডা ওয়ালিচি সান্ডা মুখ
তোর কি কইছে উনি?
কি কইছে এটা ক তুই?
মাফি উলামাই মুখ মাফি ইতি সান্ডা
কি রে? তোরা দোস্ত খারা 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 খারা, এটা কি
মুখ মাফি
আবার?
ওটা সান্ডা আমি সান্ডা খাবো। ঠান্ডা কোথায়?
ওরে আপনার লাগে আমার বন্ধুটা রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করছে ঠান্ডার লাগিয়া। সৌদি আরবে ঠান্ডা শেষ, বাংলাদেশে আনছি খাওয়ার লাগিয়া। এত কষ্ট করার পর আমার বন্ধুর কোন ব্যাক কল আবাল উদাই, এটা কেমন? হ্যাঁ এটা কেমন?
না বন্ধু তুমি কিছু করবা বাবা, আরে পানিতে ফেলো।
ওলা আমার ঠান্ডা ঠান্ডা কোথায়?
সৌদি আরব সৌদি আরব যাওয়া বন্ধ আমার, আমি যাবো না জীবনও, কিন্তু তোরা শেষ করে আলাম,
এতক্ষণ লাগে, ঠান্ডা নাই।
আরে ধরো, আরে আজকে আমি পানিতে ফেলো,
তোরা আজকেই শেষ।
এই ঠান্ডা
আরে আজকে পানিতে ফেলো, আর পানিতে ফেলো।
ইল্লা মুখ মাফি
আর তুই
তোরা যে ঠান্ডা খাওয়ামু,
হিলমা হারে ঠান্ডা
কি আরে
পানির তলে ঠান্ডা খাওয়ামু, পানির তলে ঠান্ডা খাওয়ামু।
ঠান্ডা ঠান্ডা খাবো না, ঠান্ডা খাবো না, ঠান্ডা লাগবে না।
আরে কুস্তি দে, পিডা রে, কুস্তি দে, পিডা।
হল্লা ঠান্ডা লুলা ঠান্ডা, ঠান্ডা লাগবে না, ঠান্ডা খাবো না।
তুই এই যে কস্তুরি পানি তখন ঠান্ডা খা।
তুই ঠান্ডা খা, বুঝছস?
হেলে বাংলাদেশ ঠান্ডা, ঠান্ডা বাংলাদেশ হলো।
তুই খা ঠান্ডা পানির ভিতরে বয়া বয়া।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে পুরোপুরি সিরিয়াস হবেন না। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের কথা ভেবেই বানানো হয়েছে এবং এখানে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।